ভান্ডারিতে যে কুফর শিরক আছে, এটা আমি আগের বক্তব্যে আমি কয়েকটা দলিল দিয়ে আমি বলেছি। উনি দলিলগুলো তোয়াক্কা না করে ডাইরেক্ট বলে দিলেন কোনো দলিল এখানে কোনো কুফর শিরক হয় না। তাহলে আমি এখন আপনার কাছে আজাদ ভাই প্রশ্ন, মানে একটা প্রস্তাব রাখতে চাই যে আমাদের এই লাইভ প্রোগ্রাম শেষ হওয়ার পরে ওনার সাথে আমি আবার দ্বিতীয় ডিবেটে বসি। উনি সরাসরি এখন ডিবেটে বসবো ওনার সাথে, আমি প্রমাণ করব যে মাইজভান্ডারীরা কাফের এবং উনি
এটাই ভালো, এটাই ভালো, এটাই আপনার প্রস্তাবটি আমিও মনে করি যুক্তিসঙ্গত। আমরা আজকে এই বিষয়ে তর্ক না করে যদি নুরে বাংলা ভাই ডিবেটে বসতে চান, আমরা আপনার সাথে ডিবেটে বসিয়ে দেব। সেটা নুরে বাংলা ভাই মাইক ওপেন করে দিছি। নুরে বাংলা ভাই, একটু আপনি এই বিষয়ে কি বলতে চান বলেন।
হ্যাঁ, আমি আমি
আমরা আজকে এই বিষয়ে তর্ক করব না, যদি আপনি এই বিষয়ে ডিবেটে বসতে চান উনি ডিবেটে বসবে।
না, তর্ক না রফিক ভাই, ঠিক আছে, রফিক ভাই যেটা বলছেন সেটা আমি অবশ্যই বলবো, ডিবেটে বসতে রাজি আছি, কোনো সমস্যা নাই। আরেকটা কথা উনি বললেন, প্রথম নম্বর বলেন গালির কথা বলাতে, আমি আপনারা ইউটিউবে
আগে বলতে দিতে হবে। আপনাকে বলি, প্রথমে উনার প্রস্তাব হইলো মাইজভান্ডার নিয়ে উনাকে আমি কথা বলতে দেই নাই। উনি বলছে মাইজভান্ডার নিয়ে কোনো কথা বলতে হয় আপনি ডিবেটের তারিখ দিবেন, তখন বেশ তর্ক হবে, আপনিও তর্ক করবেন উনিও তর্ক করবে। এখন আমরা ঐক্যের বিষয়ে বলতে বসেছি, ঐক্যের বিষয়ে আপনি কথা বলবেন প্লিজ। আর আপনি ডিবেটের তারিখটা এই অনলাইনে যদি আজকে দিয়ে দেন, আমরা পরবর্তী তারিখে বসবো। ওকে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, রফিক ভাই যে কথাটা বলেছেন মাইজভান্ডার সম্পর্কে ডিবেট বসার জন্য, এটা ইনশাল্লাহ পরে আমরা কথা বলতেছি মোবাইলের মাধ্যমে, আজাদ ভাইয়ের মাধ্যমে আমি ডেটটা দিব, আজাদ ভাইয়ের মাধ্যমে ডেটটা আমি দিব, এক নাম্বার।
হবে। যদি কোনো সংগঠন বা কোনো দরবারের ভেতরে ইসলাম বিরোধী কুফরি শিরিক যদি থাকে, আমি তার সাথে থাকতে পারি না। এটা আমাদের প্রথম বিষয় থাকা অত্যন্ত জরুরি। অথচ আমরা দেখতে পাই যে আমাদের বাংলাদেশে এখানে আমাদের নুরে বাংলা ভাই আছেন, উনি মাঝে মধ্যে দেখি যে মাইজভান্ডারী পীর সাহেবের সপক্ষে উনি অনেক বক্তব্য দিয়ে থাকেন, এটা ভালো, তার কাছে পছন্দ হয় তিনি বক্তব্য দিতেই পারেন, এটা তার বাক স্বাধীনতা। কিন্তু আমার কয়েকটি প্রশ্ন রয়েছে এখানে যে আমরা ঐক্যের যে প্রক্রিয়া শুরু করতে যাচ্ছি, এই প্রক্রিয়ার জন্য কুফর শিরিক থেকে অবশ্যই আমাদেরকে দূরে ফিরে আসতে হবে। অথচ আমরা দেখি যে মাইজভান্ডারিতে যে আকীদাগুলো লালন করা হয়, এই আকীদা যদি জেনে শুনে কেউ লালন করে, কোশ্চিন কালেও সে মুসলমান হতে পারে না। ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি 1000 বার কসম করে আমি বলতে পারি যে মাইজভান্ডারীরা তাদের বইয়ের মধ্যে যা লিখেছে, এটার যদি প্রকৃতপক্ষে যদি কেউ আকীদা বিশ্বাস করে সে মুসলমান হতে পারে না। আমি দুই একটি কথা আপনাকে আজাদ ভাই বলছি, যেহেতু এখানে আমাদের মাইজভান্ডারীর একজন সমর্থক নুরে বাংলা ভাই আছেন, ওনারও বিষয়টা জানা উচিত। মাইজভান্ডারের একটা বই রয়েছে রত্ন ভান্ডার, এটা শের নাম্বার 24, পৃষ্ঠা নাম্বার 18। সেখানে বলা হয়েছে গোপ্তে আহাদ নামে আহমদ, মানব সুরতে আদম সর্দার। অর্থাৎ আহমদ বলে আমরা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলি, তিনি মূলত গোপনে আহাদ ছিলেন। অর্থাৎ যিনি আহাদ তিনি মিম বাড়িয়ে আহমদ হয়েছেন। এটা আরো অনেক বক্তব্য আছে তাদের, তারা সব জায়গায় এই কথাটা বোঝাতে চেয়েছে নবী এবং আল্লাহ এক ও অভিন্ন।
আপনার 1 মিনিট সময় আছে।
অনেক দলিল আছে আমার কাছে, আমি শুধু যেহেতু সময় সংক্ষেপ সংক্ষেপে হচ্ছে। হ্যাঁ, দ্বিতীয় নাম্বার মাইজভান্ডারী পীর সাহেবের থেকে আরেকটি কথা যেটা সরাসরি কুফর, তিনি বলেছেন রত্নভান্ডার শের নাম্বার 15 পৃষ্ঠা নাম্বার 14, সেখানে বলা হয়েছে ক্ষুধা মুর্শিদ নহে ভিন এশকের দূরবীন দিয়া দেখিবে নয়নে। তার মানে তাদের কথা হলো যে মুর্শিদ এবং আল্লাহ কখনো আলাদা হতে পারে না। 3 নম্বর তাদের কথা হলো বেলায়েতে মোতলাকা নামক একটা বই আছে, এটার 55 নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে যে বেলায়েতে মোতলাকা তৌহিদে আদিয়ানের বা ধর্মে ঐক্যের সমর্থক, অর্থাৎ তারা বলতে চায় সব ধর্ম এক। এরপরে তারা তাদের পীর সাহেব থেকে দেখা যায় গাউসুল আজম বলে তারা যাকে বলেন যে তিনি অমুসলিমদেরকে মুরিদ বানাতেন, এবং তিনি বেলায়েতে মোতলাকার 55 নম্বর পৃষ্ঠার মধ্যে তারা বলেছে যারা বলে বেহেশত শুধু তাদের জন্য, তাদের এ কথা মন গড়া, অর্থাৎ তারা বলতে চায় বেহেশত শুধু মুসলমানের জন্য না, ইহুদি খ্রিস্টান সবাই যদি ধর্ম পালন করে তাহলে তাদের জন্য বেহেশত আছে। আসলে এভাবে গান বাজনা ইত্যাদি ইত্যাদি আরো অনেক বিষয় আছে তারা হালাল বলে কথা।
জি রফিক ভাই, আবার আসবো, আবার আসবো, আবার আসবো আপনার কাছে।
শেষ আমার কথা। আমি এখানে
জি, আপনার আবার আসবো। উনি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এই যে আমার ভাইজান এই যে ঐক্যের কথাটা বললেন, আমরা ওই আমার যে আমাদের লাইভের মধ্যে যে অতিথিরা এসেছেন, আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। তবে একটা কথা, ঐক্য আলেম ঐক্য অবশ্যই হবে, কিন্তু ঐক্য হওয়ার আগে আমাদের সবচেয়ে বড় ব্যাপার হলো আল্লাহ কোরআন কারীমে বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, একত্রিত হওয়ার জন্য, ছুটার জন্য নয়। কিন্তু একত্রিত হওয়ার আগে আমাদের প্রত্যেকের জানা উচিত আমরা আমাদের যে সমস্যাটা আমাদের ভিতরে, এটা দুই ভাগে বিভক্ত। একটা হলো আকীদাগত সমস্যা, আর একটা হলো আমলের ভিতরে সমস্যা। আমলের ভিতরে যদি আমাদের ভিতরে ডিবেট থাকে, সেটা আমরা অবশ্যই আমাদের ভিতরে থেকে এটা সলভ করে নিতে হবে। কিন্তু আকীদাগত ভাবে যেটা সমস্যা, সেটা যতক্ষণ পর্যন্ত আমরা দূরীভূত করতে পারবো না, এটা এক জায়গার মধ্যে বসে সীমা ক্লিয়ার করতে পারবো না।
নুরে বাংলা ভাই, আমি আপনার এখানে একটা কথা বলি, আপনি শুনেন, আমার কথাটা একটু শুনেন বলি। আপনি যেটা আমরা আকিদাগত ভাবে ঐক্য চাচ্ছি না, আমরা চাচ্ছি যে লিস্ট করা হয়েছে 116 জনের, এখানের মাঝে সব আকিদার আলিমি আছেন, সব মসলকেরই আছেন, তারা কিন্তু সব মিল করে দিছে।
বলেন। জি
কার পীর কে কোন কে কোন মসলকের সেটা দেখে নাই, তারা দেখছে মাথায় টুপি আর পরনে জুব্বা, এটাই দেখছে।
জি না,
এই বিষয়ে একটু কথা বলেন।
শুনেন, ওনারা আজাদ ভাই যারা লিস্টি করতে, ওনাদের লিস্টি এটা কোরআন শরীফ বলে মনে করবেন না।
জি
ওনারা লিস্টি করছে, এই লিস্টি করার সুযোগ দিছে তো মুনাফিকেরাই, এই লিস্টি করার সুযোগ দিছে যারা মিথ্যা অপবাদ দেয়। আমরাও কখনো ওই যে আমার রফিক সাহেব কিছুক্ষণ আগে বললেন মাইজভান্ডারের মধ্যে যে শিরিক হয়, মাইজভান্ডারের কোন পীর সাহেবেরা শিরিক করে না, কোন মূর্খরা যদি করে আমরা বাধা দিই। প্রত্যেকটা মাজারে লেখা আছে সেজদা করা হারাম। জিয়ারত অবশ্যই, সে জিয়ারতকে তারা পূজা বলতেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকীদা, আল্লাহ কোরআনুল কারীমে বলেছেন রফিক ভাই বারবার বলেছেন আমরা সুন্নিরা গালি দিই, আমরা কখনো গালি দিই না, আমরা গালি দিই না, আমরা আকীদার বিরুদ্ধে কথা বলে প্রতিবাদ করি। গালি কোথায় দিয়েছি? গালি না। আর কোরআনুল কারীমের মধ্যে বলেছেন গালি, গালি ইমানদারকে গালি দেওয়া যাবে না, যারা বেঈমান তাদেরকে কোরআনুল কারীম উতুল্লিম বাদা যালিকা জানিম, এটা কার জন্য? সূরা লাহাব কার জন্য? অবশ্যই আমাদের সাথে দ্বন্দ্বটা হলো যারা আকীদা ভিত্তিক সমস্যা, আর আকীদা ভিত্তিক সমস্যা সমাধান না হওয়া পর্যন্ত কিভাবে আসবে? ইয়াজিদি হুসাইনি জীবনে কোনোদিন এক হবে না। আপনার তেলে বেগুনি যেরকম এক হয় না, ইয়াজিদের হুসাইন এক হয় না। রসুল 1500 বছর আগে বলেছেন, আপনি কিভাবে একের কথা বলতেছেন? এক হতে গেলে আগে আকীদা ভিত্তিক যেটা সমস্যা সেটা একত্রিত হবে।
না, সেটা আমি বলি, আপনাকে বলি শুনেন,
এই দেশ বাংলাদেশ, শুনেন শুনেন শুনেন, বাংলাদেশের মধ্যে বাংলাদেশ অলি আল্লাহর দেশ, অলি আল্লাহর দরবারে যদি কোনো শিরিক হয় আমরা সেটা বন্ধ করব, কিন্তু মাজার ভেঙে দেওয়ার ঘোষণা দেওয়া, মাজারকে পূজা বলা, জিয়ারতকে পূজা বলে কথা বলা,
সেটা আচ্ছা আমরা শুনেন নুরে বাংলা ভাই, নুরে বাংলা ভাই আপনি শুনেন, একটু শুনেন।
জি জি,
হ্যাঁ আপনি শুনেন, আমরা এখানে মাজার ভেঙে দেওয়ার কথা কেউ বলে নাই। আপনি আপনি আসলে ভুল বুঝছেন, আপনি কাউকে মাজার, না না উনি বলছে, শুনেন না আমার কথা, নুরে বাংলা ভাই আপনি তো আমাকে শুনতে হবে, নুরে বাংলা ভাই আপনি তো আমাকে শুনতে হবে।
এই কথাটা তো ওনারা তুলছে, আপনি ঐক্যের কথা বলছেন, আমরা মাঠে ময়দানে, এই যে আমার ভাই, জি
আমি বলি উনি বলছে যে মাজারে শিরিক হয়, উনি একটা বইয়ের কথা বলছে, আপনি বলছেন শিরিক এখানে আমরা হয় না, আমরা শিরিক বিরোধী, সেটুকু পর্যন্ত থাকি।
জি জি জি
আমরা মাজার ভাঙ্গাতে গেলে তো আমরা আজকে ডিবেট না, এটা আমরা ডিবেটে বসি নাই, আমরা ঐক্যের আলোচনায় বসি।
না, আমরাও শিরিক চাই না। ওই আমার কিছুক্ষণ আগে আরেক ভাই বলল, উনি যে বললেন আল্লামা শফি সাহেবকে নাকি সুন্নিরা মারছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা দাম মিথ্যা কথা। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকেরা কোনো আলেমকে আক্রমণ করি না, বরং আমাদের আক্রমণ করে, আমাদেরকে জায়গায় জায়গায় গলা কেটে থেকে জবাই করে দিয়েছেন, আমাদের গাড়ি
শেরে বাংলা আজিজুল হক মাজারের সামনে ঘটনা হয়েছে।
জি
শেরে
ভাঙচুর করেছেন,
আচ্ছা ঠিক আছে, ঠিক
বাংলা আজিজুল হক
কারা করেছেন
আছে নুরে বাংলা ভাই,
মাজারের সামনে ঘটনা হয়েছে।
আমরা দেখেছি, আমাদের মামলাকে দিয়েছেন।
নুরে বাংলা ভাই আপনি শুনেন, আপনি শুনেন নুরে বাংলা ভাই, আমি আপনাকে বলি, আমরা যদি গাড়ি ভাঙ্গার, হ্যাঁ মাহমুদ ভাই আপনি বলেন, নুরে বাংলা ভাই আপনি শুনেন, আমি বলি গাড়ি ভাঙ্গার বিষয়টা না বলে আমরা যদি নাস্তিক বিরোধী আন্দোলনে কি ঐক্যবদ্ধ হতে পারবো কিনা সে বিষয়টা একটু বলেন প্লিজ, সে
শেরে বাংলা আজিজুল হক মাজারের সামনেই ঘটনাটা হয়েছে।
মাহমুদ সাহেবকে তহমত দিল, শফি সাহেবকে আমরা মারছি, ওনাকে আগে উত্তর করতে পারেনি কথা।
বিষয়টা বলেন।
আমরা কেন করব? আমরা মাইজভান্ডারের বক্তব্য, আমি মাইজভান্ডারের মুরিদ না, আমি মাইজভান্ডারের বক্তা, কিন্তু বক্তা বলে মাইজভান্ডারের ব্যাপার নিয়ে যে শিরিক করে, আমরা এটা অবশ্যই প্রতিবাদ করব। এই কথা নিয়ে তো আপনার এক হবে না। সবচেয়ে বড় কথা হলো এক হওয়ার আগে আগে প্রত্যেকটা আকীদার আলেমদেরকে, প্রত্যেকটা মসলকের আলেমদেরকে আকীদা শুদ্ধ করতে পারেন, এক অটোমেটিক হয়ে যাবে। লাইভ করতে হবে না, আমাদেরকে ডাকতে হবে না, আমরা অটোমেটিক চলে আসবো।
জি এটা এটা জি জি
আকীদাগতভাবে শুদ্ধ হতে বলেন। শুনেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা।
জি
রাসূলের সাথে যারা বেয়াদবি করে তাদের উপরে দুনিয়া আখিরাতে লানত। যারা রাসূলকে নিয়ে আগে বেয়াদবি করে, বেয়াদবিমূলক কথা তাদের জবানে লাগাম দিতে বলুন, ঐক্য এমনিতে হয়ে যাবে। লাইভ করতে হবে না, অনুষ্ঠান করতে হবে না। আপনাদেরকে তাদেরকে আগে বলেন, আগে মুখে জবানের লাগাম দিতে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী সম্পর্কে তারা কটাক্ষ কথা বলে, ইসলাম নিয়ে কটাক্ষ করে, মাজার বিরুদ্ধে নিয়ে কথা বলে। আমরা মাজারের পক্ষে, কিন্তু শিরিকের পক্ষে না। মাজার এই দেশে ওলি আল্লাহর, আমরা ওলি আল্লাহর পক্ষে।
যারা ইসলামের বিরুদ্ধে কটাক্ষ করে তাদের বিরুদ্ধে আমরা ঐক্য চাচ্ছি।
এই যে আমরা ওলিদের মাজার জিয়ারত করি, সেই জিয়ারতকে পূজা বলে, তাদের আকীদা।
নুরে বাংলা ভাই, তারার বিরুদ্ধে ঐক্য চাচ্ছি।
কিছুক্ষণ আগে মাহমুদ ভাই বলেছেন, রফিক ভাই, আমরা কোথায় গালি দিয়েছি? শুনেন, আমরা গালি দেই নাই, আমরা কখনো গালি দিই নাই। এক সেকেন্ড 2 সেকেন্ডের কথাকে বলেন কেন? আমরা যদি গালি দিই, এই কওমি আকীদা যারা আমার রফিক ভাই বললেন, ওনাদের দলের লোকেরা এই মঞ্চের মধ্যে বসে বিভিন্ন আলেমারা যে বিভিন্ন গায়, বিভিন্ন শিল্পীদের অ্যাডভার্টাইজ করে, এগুলি কে বলবে? এগুলি কি মাহফিলের জিনিস?
জি ঠিক আছে নুরে বাংলা ভাই, আপনার কাছে আবার আসবো, আবার আসবো, আমরা আবার আসবো।
মাহফিলের মধ্যে কি গান গেয়ে ভাইরাল করা?
আমরা আমরা আপনার সময় শেষ তো।
আপনি আমার 10 আগে শুনে 116 জন না, যেভাবে 116 জনের নাম নিয়েছেন, আমি মনে করব এই দেশের মধ্যে সরকারি ভাবে 5000 জনের লিস্টি করুক, আমরা বুকের ফাটা আছে, কোনো সমস্যা হবে না। কারণ হলো আগে ইমান তাজা করে 5000 জনের লিস্টি করলে আমরা এক রাস্তায় নামবো, ওদের লিস্টি কি 2 মিনিটের মধ্যে চলে যাবে। এই দেশ ইসলামের দেশ, মুসলমানের দেশ, ওলি আল্লাহর দেশ, এই নাস্তিকের দেশ এখানের মধ্যে নাই। কিন্তু আমরা এক হওয়ার আগে আকীদা ভিত্তিক এক হয়ে যান। তাদের লিস্টিগুলি দেখে কে এই লিস্টি তাদের পকেটের মধ্যে ভিজে পানি খেতে বলে, এই লিস্টির মধ্যে কোনো কিছু হবে না, এগুলি ভিজে পানি খেতে পারবে নাস্তিকেরা। আমরা মাঠে নামলে ওরা এমনি পালাতে বাধ্য হবে। কিন্তু মাঠে নামার আগে আলেমদেরকে আকীদা ঠিক শুদ্ধ করতে বলেন। রসুলের প্রতি কেমন আকীদা থাকা দরকার, সাহাবায়ে কেরামের প্রতি কেমন আকীদা থাকা দরকার, আউলিয়া কেরামের প্রতি কেমন আকীদা থাকা দরকার, কোরআন হাদিস বরাবর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান কোথায় রাখতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বাপকে কাফের বললে এটা কি ইজ্জত বাড়ে নাকি রাসূল শানে? রাসূলকে মরা বললে কি ইজ্জত বাড়ে নাকি? আল্লাহর ওলিদের মাজার জিয়ারতকে পূজা বললে কি ইজ্জত বাড়ে নাকি? উনি বললেন সুন্নি, আমরা সুন্নিদের একটা কথা কিন্তু দেখেন, প্রত্যেকটা জায়গার মধ্যে এই দেশের মধ্যে যতগুলি বঙ্গোপসাগর করেছেন, কারা করেছেন, কেন
নূরে বাংলা যে সব আমার ভাই নুরে বাংলা
আচ্ছা
করেছেন?
যে কথাগুলো
নুরে বাংলা ভাই,
মুসলমান
বলতেছে,
সময় আবার আসবো আপনার কাছে, আবার
নামদার মুনাফিকরা করেছেন,
আমাদের এখানে নুরে বাংলা
আসবো
এগুলি আগে বন্ধ
ভাই যে কথাগুলো
প্লিজ।
করতে বলে।
বলতেছে, আকীদার কোন কিতাবে এইসব কথা আছে কিনা?
আচ্ছা শুনেন, আমরা চলে যাব, আমরা চলে যাব এখন।
আকীদার যতগুলো কিতাব আছে,
আমরা ভাই মাহমুদ হাবিব ভাই, মাহমুদ হাবিব ভাই প্লিজ সাইলেন্ট।
আকীদাতুত তাহাবি, আকীদাতুন নাসাবি, পৃথিবী বিখ্যাত দুইটা আকীদার।
আমরা এখন চলে যাব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেহেতু সময় সংক্ষেপ, এখানে নুরে বাংলা ভাই কয়েকটা কথা বলেছেন, আমি তার প্রতি সম্মান রেখেই, আমি তার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি।
জি জি, 5 মিনিট, 5 মিনিট, 5 মিনিট ভাই, ভাই 5 মিনিট।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি নুরে বাংলা ভাইয়ের প্রতি শ্রদ্ধা রেখে আমি বলছি, এক নম্বর বিষয় হলো তিনি বলছেন যে আমি গালি দেইনি, এটা একটা অসত্য এবং ডাহা মিথ্যা কথা। কারণ তার গালির কয়েক মানে
আচ্ছা উনি কি বলতে চাচ্ছেন একটু দেখি তো আমরা। রফিকি ভাই, উনি কি বলতে চাচ্ছেন, বারবার হাত দেখাচ্ছেন।
আচ্ছা ওনাকে একটু বলতে দেন।
অসুবিধা নেই।
কি নুরে বাংলা ভাই কি কিছু বলতেছেন? বলেন।
ফজল ভাই, হ্যাঁ বলতেছি ফজল ভাই যেটা বললেন, আমরা মাজারকে এই মাজারের সেজদা করি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আমরা মাজারের সেজদা করি না।
আরে নুরে বাংলা ভাই আপনাকে তো উনি বলে নাই, উনি বলছে, ফজল ভাই বলছে যে যারা মাজার জিয়ারত করে তাদের রাইট আছে, আর যারা সেজদা করে তাদেরকে বলছে, আপনাকে সরাসরি বলে নাই তো, আপনার নাম বলে নাই তো।
আরেকটা কথা বলেন না, আরেকটা কথা বলেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের বড় বড় আকাবের যারা, তারা শিরিক করে, লা হাওলা
না না, এইরকম বলে নাই তো, উনি বলছে যারা শিরিকে জড়িত হয়েছে, কাদিয়ানি, আরেকটা কি বলছিলেন ফজল ভাই?
শিরিক করে না, শিরিক করে না, শিরিক কখনো করে না।
হিজবুত, জি আমি কাদিয়ানীদের কথা বলছি ভাই, আপনার
হিজবুত তাওহীদ এদের কথা বলছে, ওরা শিরিকের সাথে জড়িত, ওদের সাথে কোনো কখনো হবে না। আর মাজার যারা সেজদা করে তাদের সাথে হবে না ঐক্য, এই যে জিনিসটা বলছে, আপনি একটু ধৈর্য ধরে শুনেন না, তাদের বক্তব্য আপনার কাছে আসবো তো আবার ভাই, আপনার কাছে আসবো।
হয় আপনাকে বলি নাই,
জি বলেন।
জি
ওই ফিরে যদি হাজার সেজদা হয়, ফিরে সেজদা দেয়, এদের সাপোর্ট করবো না।
আচ্ছা,
তারা যদি
জি রফিকি ভাই আপনি বলেন, ফজল ভাই বলেন, রফিকি ভাই আপনি বলেন, বলেন।
বিষয় হলো, এক নম্বর বিষয় হলো নুরে বাংলা ভাইয়ের আসলে উত্তেজিত হলে তো আমাদের ঐক্য হবে না, উনি একটু শান্ত হওয়া উচিত, একটু কুল হওয়া উচিত। এক নম্বর বিষয় হলো উনি বলছেন যে আমি কাউকে গালি দিইনি, এটা মিথ্যা কথা। এই কথাটাই মিথ্যা কথা, কারণ তার অজস্র গালি ভুরি ভুরি ইউটিউবের মধ্যে আছে। আমি যেহেতু আগে তার নাম নিইনি, কিন্তু গালি বলার পরে উনি ওনার উপর টেনে নিলেন কেন এটা আমি জানি না, এটাই প্রমাণ যে উনি গালি দিয়ে থাকেন। এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা, উনি বলেছেন যে মাজারে মাইজভান্ডারিতে সেজদা হয় না। আমি তাদের বই থেকে প্রমাণ দিচ্ছি আপনার। মাইজভান্ডারের একটা বইয়ের নাম হলো রত্ন ভান্ডার, এটার 31 নম্বর শের 22 নম্বর পৃষ্ঠার ভিতরে বলা হচ্ছে, অধীন হাকিম বাণী রোজা নামাজ হক জানি, রুকু আর সজিদা করি মুর্শিদ চরণে। তাহলে আমি এখন যেহেতু উনি বলছেন যে আমরা সেজদা কোথাও করি না, এখন নূরে বাংলাকে এই ফতোয়া দিতে হবে যেই মাইজভান্ডারি তার বইয়ের মধ্যে এই রুকু সেজদা করি মুর্শিদ চরণে লিখেছে, সেই মাইজভান্ডারিতে যারা এগুলো লিখছে তারা সব কাফের এবং মুশরিক, এটা ওনাকে ফতোয়া দিতে হবে। এক নম্বর। দুই নম্বর কথা। তিন নম্বর কথা হলো মাইজভান্ডারিতে যে কুফর শিরক আছে, এটা আমি আগের বক্তব্যে আমি কয়েকটা দলিল দিয়ে আমি বলেছি। উনি দলিলগুলো তোয়াক্কা না করে ডাইরেক্ট বলে দিলেন কোনো দলিল এখানে কোনো কুফর শিরক হয় না। তাহলে আমি এখন আপনার কাছে আজাদ ভাই প্রশ্ন, মানে একটা প্রস্তাব রাখতে চাই যে আমাদের এই লাইভ প্রোগ্রাম শেষ হওয়ার পরে ওনার সাথে আমি আবার দ্বিতীয় ডিবেটে বসি, উনি সরাসরি এখন ডিবেটে বসবো ওনার সাথে, আমি প্রমাণ করব যে মাইজভান্ডারীরা কাফের এবং উনি
এইটাই ভালো, এটাই ভালো, এইটাই আপনার প্রস্তাবটি আমিও মনে করি যুক্তিসঙ্গত। আমরা আজকে এই বিষয়ে তর্ক না করে যদি নুরে বাংলা ভাই ডিবেটে বসতে চান, আমরা আপনার সাথে ডিবেটে বসিয়ে দেব। সেটা নুরে বাংলা ভাই মাইক ওপেন করে দিছি। নুরে বাংলা ভাই একটু আপনি এই বিষয়ে কি বলতে চান বলেন।
হ্যাঁ, আমি
আমরা আজকে এই বিষয়ে তর্ক করব না, যদি আপনি এই বিষয়ে ডিবেটে বসতে চান উনি ডিবেটে বসবে।
না তর্ক না রফিক ভাই, ঠিক আছে, রফিক ভাই যেটা বলছেন সেটা আমি অবশ্যই বসবো, ডিবেটে বসতে রাজি আছি, কোনো সমস্যা নাই। আরেকটা কথা উনি বললেন, প্রথম নম্বর বলেন গালির কথা বলাতে, আমি আপনারা ইউটিউবের মধ্যে 2 সেকেন্ডের কথা শুনেছেন, আমি গালি দিই নাই। গালি না দিয়ে যে বলেছেন আপনি তহমত দিচ্ছেন, আগে বুঝতে হবে।
এই তো সুন্দরভাবে বলতেছেন, এই তো এইভাবে বললেই তো হয়, একটু ধীরে স্থিরে ভাবে বললে।
শুনেন, আমি আকীদা ভিত্তিক, যখন আকীদার উপর কথা হয়, যখন একজন হালাল জিনিসটাকে হারাম বলে, একজন ব্যক্তি হারামকে যখন হালাল বলে, তখন সেটা অবশ্যই সে ফাসিক হয়ে যায়। আমি তাকে বলেছি, কোন আকীদা ভিত্তিক কথা না বলার আগে আমি বলি নাই।
আচ্ছা, আপনার কাছ থেকে ব্যাখ্যা নেব পরে, প্লিজ আপনি থামেন, ব্যাখ্যা আপনার কাছ থেকে নেব নেব নেব।
আচ্ছা, গালির বিষয়টা আপনার উপর টেনে নিলেন কেন?
না, রফিকি ভাই আপনার বক্তব্য শেষ করেন।
গালির বিষয়টা আপনি আপনার উপর টেনে নিলেন কেন ভাই? এটা প্রশ্নের জবাবটা দেন।
রফিক ভাই আপনার বক্তব্য শেষ করেন, আপনার 3 মিনিট আছে।
আমার এই প্রশ্নের জবাবটা উনি দিক যে গালির বিষয়টা।
আচ্ছা, ওনার কাছে জবাব নেব, আপনার বক্তব্যটা শেষ করেন।
আচ্ছা আজাদ ভাই, আমি বলি, আমি তো গালির বিষয়ে কারো নাম উল্লেখ করিনি।
টু the point বলেন, টু the point বলেন, টু the point বলেন, টু the point.
আচ্ছা এখন কথা হলো, হ্যাঁ এখন আচ্ছা ঠিক আছে, এখন দ্বিতীয় নাম্বার তিন নাম্বার কথা হলো যে উনি বলছেন যে মাইজভান্ডারিতে শিরিক হয় না, অথচ আপনারা সম্প্রতি সময়ে যে কুমিল্লার একজন বক্তা শিল্পীর একটা গান শুনেছেন, তিনি স্পষ্ট বলছেন মুর্শিদ খোদা মুর্শিদ রসুল দিলে মনে করছি কবুল।
আচ্ছা রফিকি ভাই, আমি আপনাকে এই বিষয়ে একটা কথা বলবো প্লিজ।
এটা তো
আপনার রফিকি ভাই, আমরা যেহেতু ডিবেটের একটা তারিখ চাইছি, আমরা এই লাইভের মাধ্যমে ওনার কাছ থেকে ডিবেটের তারিখটা নেব। আপনি আপনার ঐক্যের কথাটা বলে যান। আমরা প্লিজ মাইজভান্ডারের কোনো ভুল ত্রুটি থাকলে সে নিয়ে উনি বসতে চাইছেন ডিবেটে, আমরা উনার তারিখ দিলে বসবো।
আচ্ছা
আমরা মাইজভান্ডার নিয়ে আর কোনো কথা বলবো না প্লিজ।
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ।
আপনার কাছে জি,
তাহলে আমি শেষ, আমার কথা এখানেই শেষ। আসলে আমরা যারা এখানে আসছি, আমি দেখেন আমার এখানে মাহমুদ আল হাবিব ভাই আছেন, আবুল ফজল ভাই আছেন, আলহামদুলিল্লাহ ওনাদের সাথে আমার হৃদ্যতা কিন্তু অনেক বেড়ে গেছে। এরপর আমাদের নূরে বাংলা সাহেবের উপরে আমার কিন্তু যথেষ্ট, আমি নম্রতার সাথে ওনার সাথে কথা বলছি। উত্তেজিত হওয়া তো আসলে মুসলমানদের কাজ না, আমরা নম্রতার সাথে নূরে বাংলা ভাই তিনি যাই হোক, তিনি তো মানুষ, মানুষ হিসেবে আমি তাকে অবশ্যই শ্রদ্ধা করি, বয়সে তিনি আমার থেকে বড় হবেন, উনি থাকলে আমি অবশ্যই ওনাকে বুকে টেনে নিতাম। কিন্তু আমি যেটা অনুরোধ করতে চাচ্ছি সেটা হলো, মাইকে আমিও বয়ান করি, উনিও বয়ান করেন, ইসলাম বিদ্বেষীদের বিরুদ্ধে আমরা কথা বলবো, যৌক্তিক কথা, এবং তাদের কোনো প্রশ্ন থাকলে যৌক্তিক উত্তর দেব। গালিগালাজ দিয়ে তো আমরা এটা প্রমাণ করতে পারি না যে আমাদের ধর্মের বৈশিষ্ট্য হলো গালিগালাজ, আমরা তো এটা প্রমাণ করতে পারি না বা এটার পরিচয় দিতে পারি না। এজন্য আমাদের ঐক্যের জন্য গালিগালাজ থেকে ফিরে আসতে হবে, আমাদের সবাইকে নম্রতার সাথে কথা বলতে হবে, এবং আমাদের মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে এটা মেনে নিয়ে সংশোধিত হওয়ার জন্য যে রাস্তাগুলো প্রক্রিয়াগুলো আছে এগুলোকে আমাকে খেয়াল রাখতে হবে। আরেকটা কথা আমার ভালো লাগছে, নূরে বাংলা ভাই বলছেন যে আকীদার বিষয়গুলো সমাধান করা উচিত। আকীদার বিষয়গুলো সমাধান করেই আমাদের সামনে আগানো দরকার, এবং সে আকীদার প্রথম যে বিষয় সেটা হলো কুফর শিরিক থেকে বিরত থাকা, এবং ইসলামের আহলে সুন্নাহ জামাতের যে আকীদা, এই আকীদাকে সামনে রেখে একটা টিম গঠন করে আমরা সবাই যদি একমত হতে পারি, আশা করি ইনশাআল্লাহ ঐক্য হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন।
ধন্যবাদ, সুন্দর, ধন্যবাদ।
যারা এতক্ষণ আমি কথা বলছি সকলকে ধন্যবাদ।
রফিকি ভাই আপনি থাকেন, আমরা নুরে বাংলাকে মাইক্রোফোন দিচ্ছি।
আপনার নুরে বাংলা ভাই, আপনার 5 মিনিট সময়, 55 বাজে, আপনি দেখেন ঘড়ির দিকে, 5 মিনিটে আপনার কথা আপনি প্রথমে বলি, নুরে বাংলা ভাই আমাকে হুস্টকে আগে বলতে দিতে হবে।
জি
আপনাকে বলি, প্রথমে উনার প্রস্তাব হইল মাইজভান্ডার নিয়ে উনাকে আমি কথা বলতে দেই নাই, উনি বলছে মাইজভান্ডার নিয়ে কোনো কথা বলতে হয় আপনি ডিবেটের তারিখ দিবেন, তখন বেশ তর্ক হবে, আপনিও তর্ক করবেন উনিও তর্ক করবে। এখন আমরা ঐক্যের বিষয়ে বলতে বসেছি, ঐক্যের বিষয়ে আপনি কথা বলবেন প্লিজ। আর আপনি ডিবেটের তারিখটা এই অনলাইনে যদি আজকে দিয়ে দেন, আমরা পরবর্তী তারিখে বসবো। ওকে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে। রফিক ভাই যে কথাটা বলেছেন মাইজভান্ডার সম্পর্কে ডিবেট বসার জন্য, এটা ইনশাআল্লাহ পরে আমরা কথা বলতেছি। মোবাইলের মাধ্যমে আজাদ ভাইয়ের মাধ্যমে আমি ডেটটা দিব, আজাদ ভাইয়ের মাধ্যমে ডেটটা আমি দিব। এক নাম্বার। দ্বিতীয় নম্বর ব্যাপার হলো, আজকে যে ঐক্যের কথাটা বলেছেন, আমি 100% 100% শিওর করে বলতে পারি, যতক্ষণ পর্যন্ত আমাদের আকীদা ভিত্তিক দ্বন্দ্ব, আমলের দ্বন্দ্ব না, আকীদা ভিত্তিক ভাবে দ্বন্দ্ব, এমনও কিছু আকীদা আছে যেটা আমরা বলতেছি ইবাদত, রফিক ভাই বলতেছে শিরিক, আমরা বলতেছি রফিক ভাই যেই জিনিসটার ইবাদত বলতেছে আমরা সেটার আবার বেদাত বলতেছি। এই আকীদা ভিত্তিক দ্বন্দ্ব এইগুলি যতক্ষণ বন্ধ হবে না, আমার মনে হয় না যে আমাদের ভিতরে একত্রিত হবে বলে আমার মনে হয় না। আকীদা ভিত্তিক দ্বন্দ্ব আগে দূর করতে হবে। দ্বিতীয় নম্বর ব্যাপার হলো, কথায় কথায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বেয়াদবি করা, আউলিয়া কেরামদের শান তুচ্ছ করে বলা, এগুলি কিন্তু রফিক ভাই সহ যারা কওমি আকীদায় আছেন আপনাদের কিন্তু এগুলি বন্ধ করতে হবে। আপনারা যদি কথায় কথায়, কারণ আমরা উপমহাদেশের মধ্যে ইসলাম পেয়েছি আউলিয়া কেরামের কারণে, আমি আপনাদের কাছে বলবো, এই যে এই পর্যন্ত আমরা এই ইহুদি নাসারা, এই আপনার এই কি নাম বলা হয়, ওরা শাহরিয়ার কবির মুরগি সুরা শাহরিয়ার, এই নাস্তিকেরা এই সাহস কোথা থেকে পায়?
গণকমিশন, গণকমিশন।
এই নাস্তিকেরা সাহস পাওয়ার প্রথম নম্বর কারণ হলো আমরা ইসলামী জিনিসটাকে সংকীর্ণ করে দেখা। যেমন আমরা পূর্বপুরুষ থেকে পর্যন্ত আমরা যে আকীদার উপরে অটল ছিলাম, এখন বর্তমানে এটাকে সংকীর্ণ করে দিচ্ছে। যেমন নাকি তারাবি নামাজ নিয়ে আমাদের ভিতরে দ্বন্দ্ব, কেন? 20 রাকাত পড়লে সমস্যাটা কোথায়? এত ঠেলাঠেলি করার প্রয়োজন কোথায়? আবার আমরা মিলাদুন নবী নিয়ে দ্বন্দ্ব, মিলাদুন নবীর দ্বন্দ্বটা এটা আগে ক্লিয়ার করতে হবে। যেমন আপনারা দেখেছেন কিছুদিন আগে ফটিকছড়ি মারামারিও হয়েছে। এই মিলাদুন নবী আশরাফ আলী থানভী সাহেব করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন, কওমি অসংখ্য হুজুরের,
আচ্ছা, আমরা মিলাদুন নবী নিয়ে বসি নাই তো নুরে বাংলা ভাই, ভাই আমরা বলেন আকিদ আপনি যেভাবে।
এটা বলি নাই, আমি সেটা আকীদার কথাটা বলতেছি। আকীদা ভিত্তিক দ্বন্দ্বটা যতক্ষণ হবে না, দ্বন্দ্বটা নিরসন হবে না, আকীদা ভিত্তিক দ্বন্দ্বটা যতক্ষণ নিরসন হবে না, আমার মনে হয় না যে ঐক্য আসবে বলে আমার মনে হয় না।
জি জি জি, এটা বলেন। জি
ঐক্য আসার আগে
জি, আচ্ছা, আপনার কাছে আমি একটা প্রশ্ন করি, আপনার কাছে, আপনি কি যে মাজারে সেজদার পক্ষে কিনা আমরা সেটা একটু জানতে চাচ্ছিলাম বিষয়টা মাজারে।
জি না না, আমরা আল্লাহ ছাড়া পৃথিবীর কারো সেজদা দেওয়ার পক্ষে নয়, আমরা সেজদার বিরুদ্ধে।
ধন্যবাদ।
আমরা একমাত্র সেজদা আল্লাহকে করব। আমরা কেন সেজদা করবো মানুষ?
ধন্যবাদ।